ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় শহীদ হবে এটা হুজুর আগ থেকেই জানতেন। হিজরি তৃতীয় অথবা চতুর্থ সন ইমাম হুসাইন জন্ম নিয়েছে মদিনায়। কোথায়? তার মানে হুজুরের ইন্তেকালের সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু বয়স কত? 6-7 বছর, এরকমই তো নাকি? 6-7 বছর। হাদিস ইমাম হাকিম মুস্তাদরাক আলা সহিহাইনে বয়ান করলেন, রাহমাতুল লিল আলামিন হুজুরে কিবরিয়া সাইয়্যিদাতুনা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন। কথা বুঝেন? বুঝা যায়? রাসূল বললেন, উম্মে সালামা, দরজাটা লাগাইয়া দাও, দরজাটা লাগাইয়া দাও, আমি একটু তোমার ঘরে শান্তির ঘুম ঘুমাবো। রহমাতুল লিল আলামিন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে প্রবেশ করলেন, ঘুমায়া গেলেন, ঘুমায়া গেলেন। দরজা একেবারে লাগাইয়া দেওয়া হলো। হঠাৎ করিয়া দরজার বাহির থেকে ফাকর আল বাব, জোরে জোরে ঠক ঠক আওয়াজ আসতেছে। আল্লাহু আকবার। রাসূল দোয়া করছে, ফানাজালাত হাযিহিল আয়া, সাথে সাথে আয়াত নাজিল হয়ে গেল, সাথে সাথে জিবরিল আমিন নাজিল হয়ে গেল। জিবরিল আমিন আয়াতে কারিমা নিয়ে আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াত বলে দিলেন, ফাযহাব আনহুমুর রিজসা, আল্লাহ তাআলা আপনার আহলে বায়াতের কাছ থেকে নাপাকি দূর করে দিবেন এবং তাদেরকে পৌত পবিত্র রাখবেন। কোন সুবহান। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। আল্লাহ তাআলা চান আপনার আহলে বায়াতদের কাছ থেকে যাররা পরিমাণ অপবিত্রতা দূর করে দিতে, আর কিয়ামত পর্যন্ত এরা সার্টিফিকেট প্রাপ্ত পবিত্র, কলবান পবিত্র, জিসমান পবিত্র, আখলাকান পবিত্র, তবিয়তগত এরা পবিত্র। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। ভাইরা আমার, সেই আহলে বায়াতের সদস্যের একজন হচ্ছে ইমাম হুসাইন শহীদ রাদিয়াল্লাহু আনহু। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় শহীদ হবে এটা হুজুর আগ থেকেই জানতেন। হিজরি তৃতীয় অথবা চতুর্থ সন ইমাম হুসাইন জন্ম নিয়েছে মদিনায়। কোথায়? তার মানে হুজুরের ইন্তেকালের সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু বয়স কত? 6-7 বছর, এরকমই তো নাকি? 6-7 বছর। হাদিস ইমাম হাকিম মুস্তাদরাক আলা সহিহাইনে বয়ান করলেন, রাহমাতুল লিল আলামিন হুজুরে কিবরিয়া সাইয়্যিদাতুনা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন। কথা বুঝেন? বুঝা যায়?
রাসূল বললেন, উম্মে সালামা, দরজাটা লাগাইয়া দাও, দরজাটা লাগাইয়া দাও, আমি একটু তোমার ঘরে শান্তির ঘুম ঘুমাবো। রহমাতুল্লিল আলামিন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে প্রবেশ করলেন, ঘুমায়া গেলেন, ঘুমায়া গেলেন। দরজা একেবারে লাগাইয়া দেওয়া হলো। হঠাৎ করিয়া দরজার বাহির থেকে ফাকর আল বাব, জোরে জোরে ঠক ঠক আওয়াজ আসতেছে। আল্লাহু আকবার।